আচ্ছা, তাহলে আমাদের অনুষ্ঠান শুরু করি। প্রথম প্রশ্ন, আপনারা সকালে কে কখন ঘুম থেকে ওঠেন?
আমার আসলে খুব সকালে ঘুম থেকে উঠতে হয়, কারণ আমার হাজব্যান্ডের চাকরি আছে, সকাল সকাল উঠতে হয়, ওকে সবকিছু গুছিয়ে দিতে হয়। আমি সকালে ঘুম থেকে উঠি না তো, আমি 12টা 1টার দিকে ঘুম থেকে উঠি।
দ্বিতীয় প্রশ্ন, আপনাদের বাসায় কে রান্না করে?
জি, আমার বাসায় রান্না আমারই করতে হয়, কারণ আমার হাজব্যান্ড, আমি আর আমার বাচ্চা কাচ্চা আছি, আর কেউ নেই। রান্না করার কাজের লোক আছে, তাছাড়া আমার শাশুড়ি আছে, আর আমি সব বেশিরভাগ আমার বাবার বাড়িতে থাকি, আমার মা রান্না করে।
তিন নম্বর প্রশ্ন, আপনারা মাসে কতবার ঘুরতে যান?
মাসে ওই ধরেন ওই একটা শুক্রবার যদি ওর যদি হাতে টাকা পয়সা ভালো থাকে তখন দেন আমাদের সবাইকে নিয়ে ঘুরতে যায়, এছাড়া তেমন ঘুরতে যাওয়া হয় না। প্রত্যেকদিন ঘুরতে যাই। হ্যাঁ, আমার হাজবেন্ড টাকা পাঠিয়ে দেয়, আমি যখন এই মধ্যে কল করে বলি বিকাশে টাকা পাঠিয়ে দেয়।
চার নম্বর প্রশ্ন, প্রত্যেক মাসে কি আপনাদের হাজবেন্ড আপনাদের উপহার দেয়?
উপহার বলতে মাসে তেমন দেয় না, তবে 4-5 মাস আগে আমাকে একটা শাড়ি উপহার দিয়েছিল। হ্যাঁ দেয় তো, ও আমাকে প্রত্যেক মাসে উপহার দেয়। এই যে ব্রেসলেটটা কিনে দিল 5 লক্ষ টাকা দিয়ে।
আপনাদের সর্বমোট কত ভরি গোল্ড আছে?
গোল্ড আসলে ওরকম কেনা হয় না, আমার বিয়ের সময় সর্বমোট 6 আনা গোল্ড দিয়েছিল। কত হবে 60-70 ভরি, আর বেশিও হতে পারে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনাদের হাতে দুজনের হাতে মোবাইল আছে। আপনাদের হাতে এটা কি মোবাইল?
আমার হাতে এটা বাটন ফোন, জাস্ট ওই যে আমার জামাইকে কল দেওয়ার জন্য। আমার হাতে এটা আইফোন 16 Pro Max, yes, আমার গত মাসে আমার হাজবেন্ড পাঠিয়েছে। জি।
আচ্ছা, এটা আমাদের লাস্ট প্রশ্ন, আপনাদের কি টিকটক অ্যাকাউন্ট আছে?
না, আমার কোনো টিকটক অ্যাকাউন্ট নেই। হ্যাঁ, আমার টিকটক অ্যাকাউন্ট আছে, আমি তো প্রত্যেকদিন টিকটক করি। এই যে আমার টিকটকে 3,24,000 ফলোয়ার্স, এই যে।